আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওরাল মোটর এক্সারসাইজ পার্ট জিহ্বা, exercise number two two tongue side to side movement. হ্যাঁ, ডানে বামে ঘোরাবো। হ্যাঁ, রেডি স্টেডি গো, আমার সাথে করবেন দশ বার। হ্যাঁ, আচ্ছা, হুম, যেটা করবেন জিহ্বা দিয়ে এই যে ঠোঁটের কোড়াটাকে একটু পুশ করার চেষ্টা করবেন, পুশ করার চেষ্টা করবেন। হ্যাঁ, এই কাজটা করবেন। হ্যাঁ, আচ্ছা, দ্রুত করা দরকার নেই, আস্তে আস্তে করবেন দশ বার। তারপরে একটু রেস্ট, এক মিনিট রেস্ট, দশ বার, আবার এক মিনিট রেস্ট, দশ বার, তিনটা সেট। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।